খুব লম্বা মানুষ যেমন দেখতে ভালো লাগে না, তেমনি খুব খাটো মানুষও সবার হাসি ঠাট্টার পাত্র হয়ে যায়। একজন ব্যক্তির উচ্চতা তার জিনগত বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। ধরা হয় যে 18 বছর বয়সের মধ্যেই মানবদেহের বৃদ্ধি থেমে যায়। তবে চিকিৎসা বিজ্ঞানে এর ভিন্ন মতও রয়েছে। অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ বিশ্বাস করেন প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু নির্দিষ্ট খাবার যোগ করলে কয়েক ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়ানো সম্ভব। তবে এই খাদ্যাভ্যাস অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে এবং সে সঙ্গে শরীরচর্চা, খেলাধুলা তো করতেই হবে। তো আসুন আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু খাবার যে খাবারগুলো আমাদের শরীরের উচ্চতা বাড়াতে সহায়ক। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। 1. সিম। সিমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন, যা আপনার উচ্চতা বাড়ানোর ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে থাকে। 2. ডাল বা মটরশুঁটি। ডাল বা মটরশুঁটিতে নানান ধরনের ভিটামিন এবং খনিজ পুষ্টিতে সমৃদ্ধ, যা আমাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। 3. শালগম। শালগমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পুষ্টি এবং ফাইবার। এটি আমাদের দেহের বৃদ্ধির জন্য যে হরমোনের প্রয়োজন তা নিয়ন্ত্রণ করে থাকে। 4. দুধ। গরুর দুধে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্যকে উন্নত করে, হাড়কে শক্তিশালী করে। গরুর দুধে ভিটামিন এ আমাদের দেহের ক্যালসিয়াম সংরক্ষণে কাজ করে থাকে। সে সঙ্গে ক্যালসিয়াম আমাদের দেহের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। 5. বিনস। বিনসের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই এই খাবার আমাদের শরীরে সঠিক পুষ্টি পেতে সাহায্য করে। শরীরের বৃদ্ধির জন্য প্রোটিন খুবই প্রয়োজনীয় একটি উপাদান। পাশাপাশি এতে থাকে আয়রন বা লোহা, ভিটামিন বি ও মাল্টি নিউট্রিয়েন্টস, যা আমাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে থাকে। 6. ডিম। ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড, যা আমাদের শরীরকে সুস্থ রাখার পাশাপাশি উচ্চতা বাড়াতে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। 7. বাদাম। বাদামে উপস্থিত অনেক ধরনের ভিটামিন ও মিনারেল উচ্চতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর চর্বি ছাড়াও এতে ফাইবার, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। 8. সোয়াবিন। আমিষ, ফোলেট, ভিটামিন, ফাইবার এবং কার্বোহাইড্রেটের গুরুত্বপূর্ণ একটি প্রধান উৎস হলো সোয়াবিন। এই উপাদানগুলো আমাদের হাড় এবং কোষকলার ঘনত্ব বাড়ায়, যার ফলে উচ্চতা বৃদ্ধি পায়। পুষ্টিবিদের মতে আমাদের প্রত্যেকের প্রতিদিন 50 গ্রাম করে সোয়াবিন খাওয়া উচিত।
9, কলা। আমাদের উচ্চতা বৃদ্ধির জন্য একটা প্রধান ফল হলো কলা, যা পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, স্বাস্থ্যকর প্রোবায়োটিক ব্যাকটেরিয়াতে ভরপুর। হাড়ের উপর ক্যালসিয়ামের ক্ষতিকর প্রভাব নিষ্ক্রিয় করতে এবং হাড়ে আমাদের ক্যালসিয়ামের ঘনত্ব বৃদ্ধি করতে প্রতিদিন দুটো বা একটা করে কলা খাওয়া সকলের উচিত। 10, dark chocolate. Dark chocolate খেতে তো সবাই পছন্দ করে, তবে অনেকে নানা কারণে শিশুদের চকোলেট খেতে দিতে চান না, কিন্তু ডার্ক চকোলেট শিশুদের লম্বা করতে সাহায্য করে। এতে থাকা ক্যালোরি কোষ বৃদ্ধি করে, যার ফলে শিশু দ্রুত লম্বা হয়ে ওঠে। 11, তালের গুড় ও দুধ। তালের গুড় এবং দুধ একসঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে খেলে এর দুর্দান্ত ফল পাওয়া যায়। দুধের সঙ্গে যখন তালের গুড় মিশিয়ে খালি পেটে খাওয়া যায়, তখন দুধের কার্যকারিতা 10 গুণ বেড়ে যায়, যার ফলে আমাদের উচ্চতাও অনেকটাই বৃদ্ধি পায়। 12, সবুজ পাতাবহুল বিভিন্ন ধরনের শাকসবজি। এগুলো আমাদের শারীরিক উচ্চতা বৃদ্ধির জন্য বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। এতে আছে প্রচুর পরিমাণে খাদ্য ভিটামিন, আঁশ এবং খনিজ পুষ্টি, যা স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি গ্রোথ হরমোন নিঃসরণে উদ্দীপনা যোগায়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার কাছে অনুরোধ, ভিডিও শেষে একটা লাইক অবশ্যই করবেন। আর আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।